প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি প্রিমিয়াম কোয়ালিটির মালটার চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর, এবং দেখেন একটা গাছে প্রায় ছয়টা থেকে সাতটা ফল ধরে আছে মালটা। ফলগুলো সাইজ দেখেন। দর্শক মণ্ডলী, গাছগুলো প্রত্যেকটা গাছে আমাদের চারা গাছে ফল পাবেন। দেখেন প্রত্যেকটা গাছ গাছে ফল আছে, ফলগুলো অনেক সুন্দর। এখনই প্রায় তিনশো চারশো গ্রাম হয়ে গেছে, এগুলো সাতশো আটশো গ্রাম পর্যন্ত হবে। এবং গাছগুলো হাইট দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, এগুলো হচ্ছে ছয় থেকে সাত ফিটের মতো, অনেক ঝাঁকড়ালো চারা গাছগুলো। তো দর্শকবিন্দু, আমাদের কাছে দুই এক পিস চারা না, অসংখ্য চারা গাছ আছে হিউজ পরিমাণ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফল আছে, প্রত্যেকটা গাছে ফল আছে, এক একটা তিন চারশো গ্রাম এখনই হয়ে গেছে। দেখেন দর্শকবিন্দু, গাছগুলো কত ঝাঁকড়ালো। এই গাছগুলো বারো ইঞ্চি টবে দেওয়া আছে, টবগুলোর সাইজ হলো বারো ইঞ্চি, অনেক বড় টবে দেওয়া আছে। এই গাছগুলো আপনারা বাসা বাড়ির ছাদে, বাড়ির আঙ্গিনায় কেউ যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চান আপনারা করতে পারেন। বাণিজ্যিকভাবে যদি কেউ বাগান করতে চান আপনারা অনেক লাভবান হবেন, কারণ এগুলোর ফলন অনেক বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা চারা গাছে কীরকম ফল ধরে আছে। এগুলো সামনেবার গাছ আরও বড় হবে এবং আরও ফল বেশি আসবে। দর্শকবিন্দু, গাছগুলোর মূল্য খুবই সীমিত, কারণ আমাদের নিজস্ব নার্সারি, আমরা খুব কম দামে চারা গাছগুলো দিতে পারি। অন্য নার্সারিতে এত কম দামে আপনারা পাবেন না। আমাদের নিজস্ব মাতৃকলম থেকে চারা গাছগুলো তৈরি করা হয়েছে, এই জন্য আমরা খুব সুলভ মূল্যে চারা গাছগুলো দিতে পারি। দর্শকবিন্দু, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে আমাদের মহাস্থান নার্সারিতে যদি অরিজিনাল চারা গাছগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন এবং ফোন করে আপনারা দামগুলো শুনতে পারেন। দর্শকবন্ধু, এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। গাছগুলো এই ফলসহ গাছে আপনারা নিতে পারবেন। আমরা ফলগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে আপনাদেরকে দিয়ে দেবো, একটা ফলও নষ্ট হবে না। গাছের গোড়াগুলো আপনারা দেখেন দর্শকবিন্দু, একদম সোজা উপরে গিয়ে কীরকম ঝাঁকড়ালো গাছগুলো দেখেন।
আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে, আপনারা চাইলে এক পিস, দুই পিস, তিন পিস, কারো যদি একশো পিস, দুইশো পিস লাগে আমরা দিতে পারবো খুব স্বল্প মূল্যে। দর্শক আমরা দেখেন আমাদের কাছে অসংখ্য গাছ আছে, প্রত্যেকটা গাছ ঝাঁকড়ালো এবং সুন্দর এবং প্রত্যেকটা গাছে ফল আছে। দর্শক চারা গাছগুলো যদি নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত। তো দর্শক আমরা কুরিয়ারে দেশের চৌষট্টিটা জেলায় চারা গাছগুলো দিয়ে থাকি। দর্শক এরকম আরও নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।